নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, হো আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়ব না নবীজির মুহাব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের যতই তীর আঘাত লাগুক নবীর ভালোবাসা ছাড়বো? আমি এখানে কি লাগিয়েছি শুনুন। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়বো না I love Muhammad. আজ নবীকে ভালোবাসার কারণে I love Muhammad বলে ব্যানার টাঙিয়েছে, জেলে ঢুকিয়েছে, এফআইআর করেছে, করেছে না? করেছে। আরে নবীর আশিকদেরকে শুধু এফআইআর কেন, জেলে ঢোকানো কেন, ওদের যদি গর্দানটাও কেটে দাও। আমরা নবীর প্রেমে গর্দান দিতে রাজি আছি না নাই? জোরে বলুন, আছি না নাই? আরে নবীর প্রেমে গর্দান দিয়ে আমাদের যদি গর্দান কেটে যায়, গর্দান কাটার পরে যে রক্ত বের হবে সেই রক্তের প্রত্যেক ফোঁটায় ফোঁটায় বলবে I love Muhammad. জোরে বলুন, প্রত্যেকটা রক্তের ফোঁটায় ফোঁটায় বলবে I love. জোরে বলুন সুবহানাল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়ব না নবীজির মুহাব্বত। লড়বো মরবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারের আশাই মোরা আছি। নবীর দিদার পেতে চাই কি চাই না? জোরে বলুন। যারা যারা দিদার পেতে চায় জোরে বলুন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশাই মোরা আছি। দু চোখ জুড়ে দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে।